স্বাস্থ্যবিধি মেনে সারা দেশে শিশু থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন বই বিতরণ শুরু হয়েছে। চলবে কয়েকদিন। করোনার কারণে এবার বই উৎসব হচ্ছে না। স্বাস্থ্যবিধি মেনে স্কুলে এসে বই নিচ্ছে শিক্ষার্থী, অভিভাবকরা। নতুন বই পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। প্রতিনিধি সহায়তায় মফিউর রহমানের রিপোর্ট।
এবার বই উৎসব নেই, স্কুলগুলোতে নেই কোলাহল। করোনার কারণে স্বাস্থ্যবিধি মেনে শিক্ষার্থী অভিভাবকদের হাতে তুলে দেওয়া হচ্ছে পাঠ্য বই। বই পেয়ে খুশি শিক্ষার্থীরা। ক্ষুদে শিক্ষার্থীরা নতুন বই পাওয়ার আনন্দে আবৃত্তি করছে ছড়া।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, এখানে ভাস করে কানামুখী। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি কবু থাকা করো না কেন বউ।
কি কি বই দিয়েছে?
অঙ্ক, ইংলিশ, বাংলা।
তারা বলছেন, আর অনলাইন ক্লাস নয়, স্কুলে যাবার আনন্দে মেতে উঠতে চায় তারা।
আমার খুব ভালো লাগতেছে বই পেয়ে।
আমি ক্লাস 8-এ উঠলাম আর বছরের বই পেয়ে আমার খুবই ভালো লাগছে।
শিক্ষকরা বলছেন, কোনো শিক্ষার্থী আসতে না পারলে অভিভাবকদের হাতে তুলে দেওয়া হচ্ছে বই, আর প্রতি ক্লাসের জন্য রয়েছে আলাদা সময়।
শিক্ষার্থী এখানে আছে তারা তাদের জন্য একটা নির্দিষ্ট ডেট দেওয়া এবং যারা নিউ কামার যেসব স্টুডেন্ট আমাদের বিদ্যালয়ে আসছে তাদের জন্য আবার নির্দিষ্ট ডেট আমরা ফিক্সড করে দিয়েছি।
শিক্ষা অধিদপ্তর বলছে, শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হবে পর্যায়ক্রমে। কঠোরভাবে মেনে চলা হচ্ছে স্বাস্থ্যবিধি।
যে স্কুলে বেশি স্টুডেন্ট সেই স্কুলেতে মাস্ট বি 5 দিন স্বাস্থ্যবিধি মেনে আমার সম্মানিত শিক্ষকবৃন্দ বই বিতরণ করবে।
শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হয়েছে রংপুর, সিরাজগঞ্জ, গাজীপুরে। বই পেয়েছে চুয়াডাঙ্গা, গোপালগঞ্জ, ঝিনাইদহের শিক্ষার্থীরা। ব্রাহ্মণবাড়িয়া ও ময়মনসিংহের শিক্ষার্থীদের মাঝেও স্বাস্থ্যবিধি মেনে বই বিতরণ করা হয়েছে। মফিউর রহমান, ekushey television, Dhaka.